নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আমাদের কলকাতা যাওয়াটা ফাইনাল হয়ে গেছে, সুতরাং এবার ট্রলিটাকে বার করা নিয়েই আজকের দিনের ব্লগটা শুরু হচ্ছে। আলপনাদির সাহায্যে আজকে ডিভান থেকে ট্রলিগুলো বার করছে। একটা ট্রলির মধ্যে দুটো রয়েছে, মানে বড় ট্রলিটার ভেতরে একটা ছোটো ট্রলি রাখা রয়েছে। সর্বসাকুল্যে তিনটে ট্রলি বেরোলো, কারণ শীতবস্ত্র নিয়ে আমাদের একটু জায়গা লাগবে যেহেতু, সেহেতু একটা ট্রলিতে দুজন মিলে ভাগাভাগি করে থাকা যাবে না। যা হোক, কবে যাচ্ছি, কবে কী বৃত্তান্ত সেটা সময়ের সঙ্গে সঙ্গে আপনারা জানতেই পারবেন। আপাতত দিনটা তো আমার শুরু হলো। তবে হ্যাঁ, একটু ব্লগটা এলোমেলোভাবে হয়েছে এবং আমি খুব একটা সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি। সকালটা টুপুরকে নিয়ে ব্যস্ত ছিলাম। টুপুরের সারা শরীরে খুব যন্ত্রণা হয়েছে, বিশেষত পিঠে। সেখানে হট ওয়াটার ব্যাগ দেওয়া, তাকে মালিশ করে দেওয়া এবং আরও কিছু কিছু কাজকর্ম যেগুলো করে দিতে হচ্ছিল, সেগুলো নিয়েই খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম। এখন যেটা আপনারা দেখছেন, পাশাপাশি দেখুন ঘড়িটাও বাজে মোটামুটি দেড়টা। এখন ওই এক মিনিট মতো ব্লগ করতে পেরেছি সারাদিনে। বুঝতেই পারছেন আপনারা, বাড়িতে অসুস্থ বাচ্চা থাকলে মায়েদের আর অন্য কিছু মাথায় থাকে না।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আদুরি, আদুরি মায়ের বুকের কাছে শুয়ে শুয়ে আদর খাচ্ছে। আর এভাবেই আজকে দিনের ব্লগটা শুরু করছি, কারণ এরকমভাবেই আমার দিন যাচ্ছে। তাই এই যে আদুরি কিছু বলবে আপনাদের।
নমস্কার।
নম
নমস্কার।
আচ্ছা, হ্যাঁ,
বন্ধুগণ। গুড না কটা বাজে?
যাই হোক, এখন গুড মর্নিং আর নেই, বেলা হয়েছে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপাতত ব্লগটা আমার শুরু হলো। ঠিক আছে, যা হচ্ছে সেটা ভালোই হচ্ছে, জানেন তো। তো ঠিক আছে, এইভাবে মেয়েটাকে বুকে নিয়ে বসে আছি, খুব ভালো লাগছে, ছোটোবেলার কথা মনে হচ্ছে। একমাত্র এখন শারীরিক অসুবিধা হচ্ছে পিঠের যন্ত্রণা এবং গাটা খুব গরম। হুম, ঠিক আছে, কী আর করা যাবে। এই সময়টা হুট করে ঠান্ডাটা পড়ে গেল। আর আজকে কী ঠান্ডা, কী ঠান্ডা পড়েছে বল মা, খুব ঠান্ডা পড়েছে।
হুম।
তো আমি তো এরকমভাবে পালোয়ান হয়ে বসে আছি, এতক্ষণ ব্লোয়ারটা চলছিল। ওই জিনিসপত্রগুলো না ছাদ থেকে নিয়ে আসা হয়েছে। ছাদের জিনিসপত্র যেটা হয়েছে যে ঠান্ডা হয়ে আছে, তাতে করে ভেজা নয় কিন্তু, কিন্তু ওই হিম লেগে ওরকম একটা লাগছে। তো যার ফলেতে ওটা ওরকমভাবে দেওয়া আছে, জিনিসগুলো ওই হিমভাবটা কেটে গেলে গুছিয়ে রাখবো। তো আজকে আমার ব্লগ শুরু করতে দেরি হলো, সকাল থেকে একটু টামাডোল ছিল, ঠিক আছে, এখন আপাতত আমার মনে হলো যে না ঠিক আছে, আজকে দিনের ব্লগটা শুরু করাই যায়। এখন বাজে মোটামুটি সাড়ে চারটের কাছাকাছি, হ্যাঁ সাড়ে চারটেই বলা যায়। তাতে করে দেখুন সমস্ত কিছু আলো টালো। এখানে সম্ভবত ওয়ার্ড উৎসব হবে কুড়ি নম্বর ওয়ার্ডে, কবে হবে কি বৃত্তান্ত জানি না, তবে সম্ভবত হবে। তার জন্য এত আলোকসজ্জায় সেজে উঠেছে, ভালো লাগছে। এ শহরে উৎসব টুৎসব হলে ভালোই লাগে। কুড়ি নম্বর ওয়ার্ডটা এখানেই হয়, এই সিনিয়র সিটিজেন ক্লাবের সামনেতেই হয়। যাই হোক, বিকেল বেলায় মোটামুটি ধরুন এর আগে যেটুকু দেখিয়েছি আপনাদের সেটুকু দেখলেন, পুরোপুরি তিন মিনিটও নয়। আমি একটু এক্সকিউজ সরি, ভেরি সরি, সেটা পুরোপুরি তিন মিনিটও নয়। আগে পর্যন্ত বুঝতে পারছেন তেমন ব্লগ করা হয়ে ওঠেনি, অনেকগুলো ডিসিশন নেওয়ার ছিল, অনেকগুলো সেগুলো মানে সিদ্ধান্ত নিয়ে তারপর সেগুলোকে তারপর সেগুলোকে ফলপ্রসূ করার ব্যাপার ছিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনটার শুরুটা আমাদের একটু ব্যস্ততায় কেটেছে, যার ফলে ব্লগটা করে উঠতে পারিনি, জ্ঞানতই পারিনি আর কি। মানে যাই হোক, ঠিক আছে, হয়নি। তো বিকেল থেকেই আজকে সে অর্থে ব্লগটা শুরু হলো। তা আমি একটু বাদেই বেরোবো, আমার একটু কাজ আছে, আমাকে বেরোতে হবে, অনেকগুলো কাজ আমাকে সমাধা করতে হবে, সেগুলো বাড়ির জিনিসপত্র কিছু বাড়ন্ত হয়ে গেছে, সে বেরোবো যখন তখনই ব্লগটাকে করব। আর আমি একটু বিধান মার্কেটেতেও যাবো, আমার একটু কাজ আছে। যাই হোক, আমরা কলকাতায় যাচ্ছি, আমাদের ফ্লাইটের টিকিট হয়ে গেছে। কবে কি বৃত্তান্ত সেটা পরবর্তীকালের ব্লগে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। তো এখন সেই যাওয়ার প্রস্তুতি স্বরূপই আমাকে একটু বেরোতে হবে। বাইরে এখন আজকে এত ঠান্ডা যে মানে একেবারে জমাট বাঁধা ঠান্ডা, তো কুয়াশা সে অর্থে নেই, তবে রোদ্দুরও নেই। তবে আজকে যত বেলা বাড়বে, যত সন্ধে বাড়বে, আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য যে ততটাই কুয়াশা পড়বে। তো ঠিক আছে, শীতকালে শীত পড়বে সেটাই স্বাভাবিক। তো মা খালি একটা কথাই আমাকে বলছে যে মায়েদের ছোটোবেলাটায় এই ভয়ঙ্কর ঠান্ডাতে মারা খুব কষ্ট পেত। তখন আমাকে বলছে যে তুই যে এতগুলো করে বারবার বলছিস ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না, আর মা নাকি ভগবানের কাছে ক্রমাগত প্রার্থনা করে যাচ্ছিল যে ঠান্ডা যেন না পড়ে। যাদের শীতের পোশাকের অভাব রয়েছে তাদের পক্ষে এই সময়টায় খুব কঠিন ব্যাপার। সত্যি তো তাই, মায়েরা সেদিন দেখেছে, কাজেই মায়েদের মতো করে উপলব্ধি তো আমাদের পক্ষে করা সম্ভব নয়। আমার বক্তব্যটা এটাই ছিল যে যে মরশুমে যেটা পড়া উচিত সে মরশুমে সেটা না পড়লে প্রকৃতির ভারসাম্য ব্যাহত হয়, সেখানে প্রকৃতি বদলা নিচ্ছে বলে আমার মনে হয়। আমার বক্তব্যটা আমার সেইটাই ছিল। তবে এই যে দিকটা যেটা মা বললেন সেটা সত্যিই আমার মাথায় ছিল না, এটা ঘটনাই। তো ঠিক আছে, শীতকালে শীত পড়েছে, কি আর করা যাবে। এখন আপাতত ঘরে যাই, গিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিই।
আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটা করে নিয়ে তারপর আমি ধূপ ধুনো জ্বালিয়ে পরে বেরোচ্ছি। পুজোটা করেছি যখন যখন প্রায় সন্ধে লাগো লাগো অবস্থা আর কি। তো যাই হোক, তারপর বেরোলাম। এদিকে আমাদের ওয়ার্ড উৎসব শুরু হয়ে গেছে কুড়ি নম্বর ওয়ার্ডে। এখানে একটা ওই কুইজ প্রতিযোগিতা হচ্ছিল, বেশ মজার মজার প্রশ্নোত্তর চলছিল। কিন্তু আমি বেরোতে গিয়ে একটু থমকে গেলাম, কারণ আজকে এত অতিরিক্ত ঠান্ডা যে আমি আমাকে মাস্ক পরতে হবে। এটা ঠান্ডা থেকে নিজেকে বাঁচানোর জন্যই আমার পরতে হবে। আমার ওই নাকের ভেতর দিয়ে ভীষণ ঠান্ডা লাগছিল আজকে। তো যাই হোক, আমি ঠান্ডা চেয়েছিলাম বটে, কিন্তু এতটাও যাই হোক আর কি, ঠিক আছে, ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে এটা ঠিকই। তো এখন আমি এই যে বেরোচ্ছি, আলপনা দিয়েও কিন্তু আমার সাথে একটু বেরোবে। সামনেই তো অনুষ্ঠান হচ্ছে, আর আলপনা দিলে না কুড়ি নম্বর ওয়ার্ডেতেই থাকে। সুতরাং আমাদের বাড়িটা কিন্তু আঠেরো নম্বর ওয়ার্ডে, কিন্তু আলপনা দিলে কুড়ি নম্বর ওয়ার্ডে। আর কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছেন অভয়াদি। অভয়াদি তো পাকে চক্রে এখন হয়েছেন পলিটিশিয়ান, কিন্তু অ্যাকচুয়ালি অভয়াদি হচ্ছেন শিক্ষিকা। আর এখন অভয়াদি খুব বেশি ভরসা করছেন আমাদের বিউটিকে। বিউটি হচ্ছে আলপনাদির বোনঝি। তো এখন বোনঝি মানে আলপনাদির মেয়েই বলা যেতে পারে। তো এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা অবশ্যই অভয়াদি, কিন্তু অন্যান্য যারা উদ্যোক্তা রয়েছেন, মানে তার সহকারী যারা রয়েছেন, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে বিউটি। তো মেয়ের সাফল্য দেখতে সবারই ভালো লাগে, সেই জন্য আলপনাদিও একটুখানি দেখতে এলো বিউটির সাফল্য। কিন্তু এখন আমাকে চলে যেতেই হচ্ছে, কারণ আমার কতগুলো জিনিসপত্র দরকার, আমার শ্বশুরমশাইয়ের জন্য কিছু কিছু জিনিস লাগবে, ওষুধ প্রয়োজন। তো যে কোনো সময় আমার শ্বশুরমশাই হয়তো বা খেতে বসে যাবেন, কারণ এই মুহূর্তে যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি বেরিয়েছি তখন আটটা বাজতে দশ, আর এত হিম পড়ছে, দেখুন রাস্তা পুরো পুরো ভেজা। কিন্তু পাশে একটা জিনিস মজার জিনিস খেয়াল করছি, রাস্তা ভেজা, রাস্তার ধারগুলো কিন্তু মোটেই ভেজা নয়। এটা কেমনতর হিম পড়া বটে যে শুধু রাস্তাটাকে ভিজিয়ে দিয়েছে, অত রাস্তার বাইরে যে স্ল্যাবগুলো রয়েছে এদিক ওদিকে সেগুলো দেখুন, সেগুলো কিন্তু ভেজা নয়। আর এই যে পুরো রাস্তাটা জুড়ে আমি গেলাম, আমি যখন ফিরছি তখন আমার মাস্ক ভিজে গেছে, আমার টুপি ভিজে গেছে, সোয়েটারটা পর্যন্ত ভিজে গেছে। বাড়িতে এসে আমাকে সেগুলো সব আবার হ্যাঙ্গার করে ঝুলিয়ে দিতে হলো। এই হচ্ছে মজার। তো যাই হোক, আপাতত এটা কিন্তু বৃষ্টি না, এটা হিম। তো যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে এই সামনে পার্লারে, সিমরানের কাছে একটুখানি থ্রেডিং করব। অনেক দিন করা হয়নি। এটা হচ্ছে কেয়ার বিউটি পার্লার, খুব ভালো একটা রিজনেবল বিউটি পার্লার, জানেন তো, একদম আয়ুর্বেদ ভবন মোড়ে। আমি এখন এইখানেই আসা পছন্দ করি, আমি এবং টুপুর। ছোট্ট হতে পারে কিন্তু মেয়েগুলো কাজ খুব ভালো করে। আর আমার মুন্ডান হওয়ার পরেই প্রথম আমাকে সিমরান দেখছে।
ये ये स्टाइल नो।
आपका अभी ये है ना, हाँ ऐसा स्टाइल है ये।
अच्छा अच्छा अच्छा
अभी ये जो शॉर्ट करेंगे ना, फिर ये खड़ा खड़ा आएगा ना, तो अच्छा नहीं दिखेगा।
जी, अच्छा नहीं लगेगा, ठीक ठीक, एकदम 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 ठीक बोले तो भाई।
फिर ये बॉयज टाइप का होता है ना, ऐसा हो जाएगा।
ठीक है, चलो चलो। हाँ अच्छा लग रहा है। <laughs> Thank you very much. It's okay, it's okay.
अच्छा लग रहा है मतलब।
हो रहा हो
थोड़ा सा।
ठीक। ओ अच्छा अच्छा अच्छा, ओके। आह।
এবার বেশ চিৎপাত হলাম, আর সিমরান আমার থ্রেডিংটা করে দেবে। ব্যথাই দেয়নি, মানে আমি এতদিন পর্যন্ত এই সিমরান ছাড়া যতজন আমার মানে ভুরুতে হাত দিয়েছে প্রত্যেকে উড়ি বাবারে উড়ি বাবারে করেছি, কিন্তু এই মেয়েটা একদমই ব্যথা দেয় না। আগেও লাগেনি আমার, আজকেও লাগেনি। আর খুব ভালো কাজের মেয়েটা, জানেন তো, মানে পার্লারটা না ছোট হতে পারে বন্ধু, কিন্তু খুব ভালো, যার ফলে এখানেই আসাটা পছন্দ করি। আর উত্তরোত্তর ব্যবসা বাড়ছে। আজকে নিতান্ত ঠান্ডা এবং রাতের দিকে চলে এসছে সময়, সেই জন্য কাস্টমার নেই, না হলে অন্য সব সময় ভিড় থাকে। আর ওরা বলল যে তুমি আমাদের আজকে লাস্ট কাস্টমার, আর হয়তো বা মিনিট পাঁচেক পরে গেলেই হয়তো বা এদেরকে আমি আর পেতাম না। তো স্বাভাবিক, আজকে কাস্টমার নেই, এত মানে শীত, কেই বা আসবে। তো আমি কিন্তু ভেবেছিলাম যে
চুলটাকে একটুখানি ছাঁটানো যায় কি না, একদিন লাইভে করেছিলাম সেদিনতে অনেকজন বলছিলেন, কিন্তু ও বললো যে না দিদি তোমাকে ভালো লাগবে না, তুমি এখন যেরকম আছো তোমাকে সেটাই ঠিক লাগবে। তো আর একবার এসে না আমাকে একটু পেডিকিওর করতে হবে, আমার একটু পা চর্চার দরকার হয়ে পড়েছে। তবে আজকে যে পরিমাণ ঠান্ডা বাপু, আজকে আর ওইসবগুলো করার কোনো দরকার নেই। তো যাই হোক, অনেকদিন পর থ্রেডিং করে একটুখানি পরিচ্ছন্ন লাগছে নিজেকে। তো ঠিক আছে, মেয়েগুলো না আমার প্রতি খুব কৃতজ্ঞ। আমার ভিডিও রেফারেন্স দিয়ে ওদের কাছে অনেকে এসেছিলেন, আর সেটা ওরা বারবার যখনই যাই তখনই বলে, যার ফলে ব্লগে আসতেও ওদের কোনো রকম আপত্তি থাকে না, কোনো কালেই ছিল না। যখন ওরা জানতো না আমার ব্লগের ব্যাপারে তখনও কখনোই আপত্তি করেনি। তো যাই হোক, এই যে এখন আবার যাচ্ছি, পুরো ভিজতে ভিজতে যাচ্ছি। তো মুদির দোকান থেকে কিছু জিনিসপত্র নেওয়া দরকার ছিল। তারপর ঠিক উল্টো দিকের দোকানটাই হচ্ছে সুরভি, এটা একটা পাতা চায়ের দোকান। আমি একটু পাতা চা কিনবো বিশেষ প্রয়োজনে, মানে একজনকে উপহার দেবো, কলকাতা যাবো সেই জন্যই আর কি। খুব ভালো পাতা চা যেটা, সেটাই কিনলাম। এবং তারপর একটুখানি হাতি মোড়েতে এলাম, একটু কাজে, আমার শ্বশুরমশাইয়ের ওষুধ লাগবে। তো এই প্রথমবার আজকের দিনে আমার নেতাজির মুখদর্শন হলো। আজকে এই মহান বাঙালি নেতার জন্মদিন, অথচ আমার সারা দিনে একবারের জন্য তার কথা ভাবারও সময় হয়নি। পরিস্থিতি আজকে এরকমই ছিল। তো যাই হোক, আজকে লাসিঘাটটা বন্ধ, কি আর করা যাবে, এত ঠান্ডার মধ্যে ওরা দোকান খোলেনি। আর এই যে ফেরার সময়ই দেখছি সিমরানদের কেয়ার বিউটি পার্লার ওরা বন্ধ করে দিয়েছে। মানে আমি বেরোলাম, তারপরে মানে আমি বেরোলাম হচ্ছে অর্ধেক দরজা তো ততক্ষণে বন্ধ হয়ে গেছে। মানে আমি বেরিয়েছি মিনিট পাঁচেকের মধ্যে বন্ধ টন্ধ করে দিয়ে ওরা বেরিয়ে গেছে, স্বাভাবিক। আর এই সময়টাতে আমি আরও বেশি করে ফিল করছি যে কি পরিমাণ ঠান্ডা লাগছে। এবং দেখুন মাঝখানের সময়টা আধ ঘন্টা সময়ের ব্যবধানে সবাই চলে গেছে, কারণ মাথায় হিম পড়ছে। এই হিমটা যদি বেশিক্ষণ ধরে আপনার মাথায় পড়ে, অবধারিত আপনি অসুস্থ হবেন। সেই জন্য এখন কেউ কিন্তু টুপি ছাড়া বাড়ি থেকে বেরোবেন না। উত্তরবঙ্গে কেন, মানে কোনো শীতের জায়গাতেই, সে কলকাতায় হোক বা যে কোনো জায়গাতে হোক, রাস্তায় বেরোতে গেলে কিন্তু টুপি অথবা মাফলার নিয়ে বেরোবেন, যাতে মাথার ওপর তুলে দেওয়া যায়। তা নইলে কিন্তু অসুস্থ হবেনই হবেন।
আমি ভেবেছিলাম সেইটাই, আজকে কুয়াশা পড়বে না। আগের দিন আপনাদের দেখিয়েছি, আজকে দেখুন এফসিআই গোডাউনের যে আলোটা সেটা তুলনামূলকভাবে অনেকটাই পরিষ্কার, আজকে ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ, সামনের দৃশ্যটাও যথেষ্টই সাফ, তেমন কিছুই কুয়াশা নেই, একদম ঝকঝকে করছে, মানে গরমকাল যেরকম থাকে ঠিক তেমনই। আজকে যখন অত হিম পড়ছিল তখনই আমার সেটা মনে হয়েছিল যে আজকে কুয়াশা পড়বে না। আর এদিকটা তো একদম ঝকঝক করছে, আর দেখুন রাস্তাঘাট পুরো শুকিয়ে গেছে।
তবে ঠান্ডাটাও কিন্তু দিনের বেলাতে বা সন্ধ্যেবেলাতে যাচ্ছিলো তার থেকে একটু কম, কিন্তু আজকে ছিল বটে ঠান্ডা, এই সিজনের সেরা ঠান্ডা ছিল আজকেই। আর একটা জিনিস করেছি আমি আগের দিনে, যেটা হয়েছে সেটা হচ্ছে আমি ঘরটা ওই রান্নাঘরটা গুছিয়ে রাখতে পারিনি আজকে আর কোনোভাবেই, যাতে হাজব্যান্ড ডাকার আগেই আর কি, কোনো কালকে যেমন একটু টাইম নষ্ট করেছিলাম, একটু ভিডিও টিডিও দেখছিলাম, সেই জন্য একটু সময় নষ্ট হয়েছে। বুম্বাদা বললো ডেকে নিল আর কি, আমি ভেবেছিলাম করবো টরবো এরকম করে সময়টা কেটে গেছে। কিন্তু আজকে আমি ওখান থেকে এসে তো বুম্বাদাকে খাইয়ে দাইয়ে তারপর তো গেছি, এসে একদম ঝড়ের গতিতে রান্নাঘর ভাই আগে পরিষ্কার করেছি। হ্যাঁ রান্নাঘর করেছি, এসে হ্যাঁ টুকুকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপরে ও খেতে খেতেই আমার রান্নাঘর একদম সাফ। তাতে করে আজকে যদি এখন আমাকে ডেকে যায় তাহলে আমার আর কোনো অসুবিধা হবে না। আর এইটা না মোটিভেশন এবং ডিসিপ্লিনের মধ্যে একটু পার্থক্য আছে। ডিসিপ্লিনটা হচ্ছে আপনি যেটা করবেন সেটা আপনি করবেনই, এটা আপনার নিয়মের মধ্যেই পড়ে, ওটা আপনার শ্বাস প্রশ্বাসে ঢুকে গেছে, এই জিনিসটা হচ্ছে তাই। তারপরে এখন আমি ওই যেটাকে মোটিভেশন এবং ডিসিপ্লিনের মধ্যে পার্থক্যটা যখন বুঝতে পেরে গেছি, যেটা করতে আপনাকে মোটিভেট করতে হবে, মোটিভেশন চলে গেল, আপনার জিনিসটা আবার আস্তে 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 কমতে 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 সেটা তলানিতে পড়ে গেল, সেটা নয়। এই জিনিসটা হচ্ছে আপনার মোটিভেশন থাকুক বা না থাকুক আপনি করবেনই। তো আমার এই রান্নাঘর গোছানো বলুন, ইদানিং যেটা হচ্ছে জামা কাপড় গোছানো বলুন, এগুলো এখন সেই পর্যায়ে চলে এসেছে। জিনিসটাই যদি আমার এই ডায়েটিং করা, শরীরচর্চা করা এর মধ্যে যদি আমি ফেলে দিতে পারি তাহলে তো পোয়া বারো। যে মানুষের পড়াটা ডিসিপ্লিন, ডিসিপ্লিনের মধ্যে পড়ে, হ্যাঁ, যাকে মানে সে পড়বেই, তার যদি সে লো থাকে তাহলেও সে পড়বে, যদি সে খুব মানে মেজাজটা খুব ভালো থাকে তাহলেও সে পড়বে। তো এই জিনিসটাকে যদি মোটিভেশনের আওতায় না রেখে এটাও আমার রোজ নামচার অঙ্গ হয়ে যায় তাহলে আর আমাকে পায় কে? হ্যাঁ, কিন্তু সেটা এখনও আমি করে উঠতে পারিনি। ওটা এখনও আমার মোটি মোটিভেশনের ইয়েতেই আছে যে আমাকে নিজেকে নিজে মোটিভেট করতে হয়, তারপর আমার হাঁটতে হয়, তারপর আমার প্রত্যেক দিন এখন আমি ডায়েটিং করছি তাও আমাকে মনে হয় প্রত্যেক দিন আমাকে নিজেকে নিজে মোটিভেট করতে হচ্ছে। আস্তে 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 এগুলোও প্র্যাকটিস ধীরে ধীরে করতে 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 হেলদি খাবো, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো, এটা খাবো, এটা খাওয়া উচিত, এইগুলো যখন মাথায় ঢুকে যাবে তখন খুব ভালো হবে। আর একটা জিনিসকেও নিয়মানুবর্তিতায় আনতে হবে, সেটা হচ্ছে প্রত্যেক দিন গানে বসা এবং পড়া, বই পড়া, মোবাইলে পড়া না। দেখি কতদূর কী হয়। আপাতত আমরা বেরোচ্ছি, সেই জন্য কালকের দিনটা খুবই ব্যস্ততায় কাটবে, সেটা নিয়ে একটু পরিকল্পনা করে রাখি বুম্বাদার সাথে, দেখি ঠিক করে এখন আমরা কোথায় থাকবো সেটা এখনও ঠিক হয়নি। অনেক আত্মীয় স্বজন আছেন, কিন্তু আমরা এই যাত্রায় একটা দেখি, মানে সেটা এখনও সিদ্ধান্ত যেহেতু হয়নি, এখন কিছু বলতে পারছি না, একটু পরিকল্পনা করতে হবে সে ব্যাপারটা নিয়ে।
তো জামা কাপড়গুলো আমি আমারটুকু, কারণ শীতের জামা তো একটাতে হবে না, আমি তিনটে ট্রলি নিয়ে যেতে হবে, বুম্বাদার আলাদা, টুপুরের আলাদা, আমার আলাদা, তো সেভাবেই যেতে হবে। কতদিনের জন্য যাচ্ছি, কী টেস্ট দেবেন, সেগুলো করতে কত সময় লাগবে কিছুই জানি না, কিন্তু দেখা যাক। আশা করছি দিন পাঁচেক ছয়েকের মধ্যে হয়তো আবার শিলিগুড়িতে ফেরত চলে আসতে পারবো। তেমন মেজর কিছু হবে না সেটা আমরাও জানি, কিন্তু তাও যাচ্ছি যখন হাতে একটু সময় নিয়ে যাওয়াই ভালো। বলছেন যে কলকাতাতেও চিকিৎসা যে আহামরি খুব একটা ভালো সেটা নয়, কিন্তু আমরা আসলে রেফারেন্স নিয়ে যাচ্ছি একজন ভালো ডাক্তারবাবুর কাছে, কাজেই মানে বিশেষ একজনের রেফারেন্সে যাচ্ছি। তো কাজেই এখন সেটা নিয়ে আমরা খুব আশাবাদী যে যা হবে সেটা ভালোই হবে। তবে যাই বলুন না কেন বন্ধুরা, মানে আমাদের কলকাতাতে বা হাওড়াতে এতদিন থাকবার জন্য আর কোনো রকম অসুবিধা ছিল না, কেন আমাদের একটা ফ্ল্যাট ছিল। তো ফ্ল্যাটটা চলে যাওয়ার পর তো সেরকমভাবে কলকাতায় গিয়ে থাকা হয়নি, কিন্তু আমরা আবার একটা কলকাতায় একটা ফ্ল্যাটের প্রয়োজনীয়তাটা অনুভব করছি, বেশ অনেকদিন থেকেই করছি, আবারও করছি। তো এখন দেখা যাক টুপুরের উচ্চ মাধ্যমিকের পরে টুপুরের আবাস কোথায় যায় বা টুপুর কোথায় থাকে, তথা টুপুরের কিছুদিন পড়াশুনো করবার পর সে কোথায় যায়, সেটেল করে কোথায়, সেটার উপরে নির্ভর করছে আমাদের ভবিষ্যতে একটা আবার কোথাও একটা ফ্ল্যাট ট্যাট কেনার পরিকল্পনা। কলকাতা যদি মেয়ে আমাদের না থাকে, কয়েকদিনের জন্য থাকবো, সেজন্য তো একটা মস্ত বড় ফ্ল্যাট কেনা ওটা তো একটা খারাপ ইনভেস্টমেন্ট, ফেলে রাখাটা কখনোই খুব একটা ভালো ইনভেস্টমেন্ট নয়, মানে ভাড়া দিয়ে দেওয়াটাও খুব একটা সুবিধাজনক নয় যেখানে আমরা থাকবো না। শিলিগুড়ির ফ্ল্যাটে ভাড়া দিয়ে দিয়েছি, সেটা একটা পাশেই থাকি, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু কখনো কখনো ফিল হয় যে ফ্ল্যাটটা বা একটা যে কোনো একটা নিজস্ব আবাস থাকলে ভালো হতো। হয়তো বা কলকাতায় যদি একটা আমাদের নিজস্ব বাড়ি বাড়ি কিছু একটা থাকতো, তাহলে হয়তো বা আমাদের আরও মাঝখানে সময় কলকাতায় যাওয়া হতো, কিন্তু সেটা নেই যেহেতু, সেহেতু আমরা বহু সময় হয়েছে যে কলকাতাকে সাইড করে চলে গেছি, বা কলকাতায় থেমে দু ঘন্টার মধ্যে হয়তো বা ট্রেন থেকে নেমে আবার ফ্লাইটে গেছি বা সেরকম একটা কিছু। কলকাতায় থাকিনি, কিন্তু যদি একটা আবাস থাকতো। আর বুম্বাদার একটা মস্ত বড় খুঁটি কলকাতায় রয়েছে। খুঁটি মানে ও যেহেতু প্রথম চাকরি, পড়াশোনার বিশাল একটা অংশ সেখানে, সেই অর্থে বলছি। আত্মীয় স্বজন উভয় পক্ষে কি আমার বাড়ির দিক থেকেও বেশিরভাগই এখানে, বুম্বাদাদের দিক থেকেও বহু একটা অংশ সেখানে। কিন্তু এখন ও যে মানে আমার সাথে এটা একটা বিরোধ চলে মাঝে মধ্যে, যে তার বক্তব্য যে হাওড়াতে যেহেতু বুম্বাদার একটা পরিচিত বৃত্ত আছে, সেহেতু যদি ফ্ল্যাট ভবিষ্যতে কিনে তাহলে হাওড়ার দিকেই কিনবে। আর আমার সেটাতে একটু আপত্তি, আমি বলছি এতদিন তো হাওড়ায় ছিলে, নবান্ন সংলগ্ন আর কি, ওর ওর ইচ্ছা। তো আমি বলছি এতদিন তো ছিলে, এবার একটুখানি সোসাইটি ফ্ল্যাটের দিকে ভাবা যেতে পারে, সেটা অবশ্যই কলকাতার দিকে, এরকম একটা কিছু আমি বলি। তো অবশ্যই সেটা এখন চিন্তাভাবনার পর্যায়ে বা সেটা এমনি জাস্ট, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে ফ্ল্যাটটা না বিক্রি করে রেখে দিলেও বোধহয় হতো। তো পাশাপাশি এটাও ঠিক যে আমার শ্বশুরমশাই চাইছিলেন একটা দায়িত্ব পুরোপুরি মিটিয়ে দিতে, সেটা ওনার অবর্তমানে একটু অসুবিধাই হতো, এটাও ঠিক। কিন্তু এই মুহূর্তে আমরা ফ্ল্যাটটাকে খুব মিস করছি, এটা ঠিক। তো তিন দিন জন্য যাচ্ছি না চার দিনের জন্য যাচ্ছি, আমরা নিজেরাও যেহেতু জানি না, সেহেতু আরও বেশি করে মিস করছি। যদি জানতাম যে হ্যাঁ দুদিন ঠিক আছে, তাহলে দুদিনের জন্য একটা এয়ারবিএনবি বুক বুক করে নিলাম, কিন্তু সেটা তো জানি না, না এই ব্যাপারটা একটুখানি ব্যাপারটা তৈরি হচ্ছে, এটা তো ঠিকই। তো ঠিক আছে, কী আর করা যাবে।
দেখা যাক যা হবে, ভগবান যা করবেন ভালোই করবেন। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। মনে কিছু কথা বলে দিই, র কথাবার্তা বলি, অনেকেই হয়তো বা সেগুলো ভালোভাবে নেন না, আবার অনেকেই সেটা আমাকে বুঝতেও পারেন। বেশিরভাগ মানুষই আমাকে বোঝেন, সেই জন্য আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আর যারা বুঝতে পারেন না তাদের জন্য কৃতজ্ঞতা জানাই। তারা অন্তত আমাকে ভিডিওটা দেখছেন, সেটাও একটা মস্ত বড় পাওনা আমার কাছে। এবং আপনারা সবাই ভালো থাকুন, যারা আমায় ভালোবাসেন তারাও, এবং যারা আমায় ভালোবাসেন না তারাও। সবাই ভালো থাকবেন, সবাই নিজের প্রিয়জন আগলিয়ে খুব আনন্দে থাকবেন। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।